সম্মানিত সুধীজন, তো আমি যদিও চেয়ারম্যান, আমি কিন্তু আম মানুষ বলা লাগে, আম মানুষ, বাংলা শিক্ষিত, আরবি শিক্ষিত লোক নই আমি, বুঝতে পারছেন? তো আজকে আপনারা অনেক আলেম ওলামাকে আমন্ত্রণ করছেন, ওনারা আসছেন, ওনাদের কাছ থেকে আপনারা মূল্যবান দ্বীনের আলোচনা শুনবেন, আমল করবেন। তাহলে আজকের এই মাহফিলের সার্থকতা আসবে। তবে যাক, বলার জন্য যখন বলছে, আমি যাই হোক দুই চার কথা ভাঙ্গা ভাঙ্গা বলবো। সেটা হচ্ছে এই, আমরা জাতিতে মুসলমান, তবে মুসলমান হলে আমি যেটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝি, তো আমাদের কার্যকলাপ, রীতিনীতি, লেনদেন, কথাবার্তা, আচার ব্যবহার মুসলমানের যেটা হওয়া দরকার, উচিত, তার থেকে আমরা বহুদূরে অবস্থান করতেছি। আপনারা কি বলেন? কথা ঠিক কি না? আমরা অনেকেই আবার বলি, কিছু লেনদেন করি, জমাজমি বায়না বিক্রি হয়ে যায়, তারপরে অন্য হয়তো দাম বেশি করে, তাকে দেই, বলে মুখ দিয়ে হ্যাঁ নসিব হ্যায়, নাই কয় টাকা নসিব হ্যায়, তাতে কি হয়েছে? কিন্তু একটা জিনিস, জবান এমন একটা জিনিস যে এটা টাকা দিয়ে মূল্যায়ন হয় না। আর একটা কথা হচ্ছে, এই আল্লাহ পাকের কালাম, নবী পাকের হাদিস যেটা পড়ে মানুষ মুখ দিয়েই পড়ে, লেনদেন করে মুখ দিয়েই, লেখাপড়া শেখে মুখ দিয়ে, সব কিছুই মুখ দিয়ে করে। তো মুখের কথাটাই তো আসল কথা, নাকি? তো মুখ দিয়ে বলছি না হয় কি হয়েছে তাতে, এটা কিন্তু মুসলমানের কথা নয়, এটা মুসলমানের আখলাক নয়। আর আমরা, শোনেন, আপনারা যারা এদিক সেদিক ঘুরে ফিরে করতেছেন, আপনারা আসেন। এটা জলসায়ে রহমানিয়া, এখানে আল্লাহ পাকের কালাম, নবী পাকের হাদিস বয়ান হবে। এবং একটা জিনিস আমি বলি, আপনারা যারা এই যে বিক্ষিপ্তভাবে আছেন, মেহেরবানি করে আপনারা আসেন। কেন? এই মুরগি ডিম তাও দেয় না বাচ্চা ফুটের জন্য। তো পাখার ভিতরে যে সমস্ত ডিম থাকে, সেইটার বাচ্চা বের হয়, আর পাখার বাইরে যে ডিমগুলো থাকে, সেটা কাঞ্জি হয়ে যায়, সেই ডিমগুলো ফোটে না। তো এই যে জলসায় আপনারা যারা আসছেন, যারা জলসার ভিতরে, এই শামিয়ানার প্যান্ডেলের ভিতরে যাদের আসার, আসবেন না, তারা কপাল পোড়া, কপাল খাওয়া লোক। যেখানে আল্লাহ পাকের কালামের একটা আয়াত পড়লে, একটা অক্ষর পাঠ করলে 10-10টা নেকি মেলে। আজ এর কোরআনের তাফসীর মাহফিল, অথচ আপনারা দোকানে বিভিন্নভাবে ঘুরে ফিরে করতেছেন। জলসায় আসেন, জলসার আদব রক্ষা করেন। এখানে তো হিন্দু ঘর নয় যে হিন্দু ঘর বেশি মুসলমানের সংখ্যা কম, তা তো নয়। মুসলমান অধ্যুষিত এলাকা, অন্তত এতক্ষণে এই প্যান্ডেল ভরা উচিত ছিল। আমরা বাঁচবো কয়দিন? আজ চরম ভাগ্য মনে করেন, আমাদের এলাকায় বেশ কিছু তাফসির মাহফিলের আয়োজন আপনারা যারা করতেছেন, করবেন, হবে ইনশাল্লাহ। এটা আমাদের জন্য ভালো দিক, গর্বের বিষয়। কোরআনের কথা আমরা অনেকেই আম মানুষ কোরআন পড়তেও জানি না। কোরআন পড়বে যে সওয়াব, যে উজু সহকারে কান পাতিয়ে শুনবে একই সওয়াব। তো আজ আমরা কোরআন পড়তে পারি না, আজ কোরআনের কিছু কথা হবে, যে সমস্ত কথা আমরা জীবনে আমাদের কর্ণকুহরে কোনোদিন প্রবেশ করে নাই, সেই কোরআনের কথাগুলো আজ এখানে আলোচনা হবে, আমরা শুনবো, বহুত সওয়াবের অধিকারী হব এবং আমল যদি করতে পারি, আমাদের জীবনের সার্থকতা আসবে। মানুষ মরণশীল, মানুষ মরবে, কিন্তু আজ একটা জিনিস দেখেন, আমরা দুনিয়ার জন্য আজ যে পরিমাণ শ্রম দিচ্ছি, মেধা খরচ করতেছি, সেই পরিমাণ কি আমরা পরকালের জন্য কিছু করতেছি? বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ারে আমাদের সময় জুটতেছে না। আজ স্কিম আসতেছে, স্কিমের জন্য যে পরিমাণ আপনারা শ্রম দিবেন, মেধা দিবেন, সার পানি ওষুধপত্র দিবেন, ভালো ফসল আসবে। তদ্রূপ পরকালের জন্য কিছু করতে হবে, রাত জেগে নামাজ তাহাজ্জুদ পড়তে হবে। অনেক ইবাদত আছে। আমরা শীতের রাত্রে অনেকে ফজরে গা মোড়া দিয়ে শুতবো, উঠপেরেই নেই, কি ঠান্ডা বাবা, কি? তো আপনারা যদি আজ কষ্ট স্বীকার না করেন, জান্নাত এত সোজা নয়। হুজুরক ডাক দিল, একেবারে গোস্ত খিলাইনো, এক ডাকে খিলাইনো, 500 টাকা হাত দিল, একেবারে 14 গোষ্ঠী জান্নাত দাখিল করে দিলে দোয়া করিয়ে। হবে না, হবে না, যেটা আপনারা ভাবেন সেটা কিন্তু নয়। আমল করতে হবে। আমল ছাড়া ওই হুজুরের দোয়াতে যদি জান্নাত মিলত, তাহলে তো হয়ে যেত কাম। আর আমরা কিছু চিন্তা করেন, এই যে আল্লাহ পাকের এই যে আজান পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, 5 তিরিশ 150, মুয়াজ্জিন 150 বার, তাহলে বছরে বার, 1800 বার আহ্বান করে। আমরা কিছু কপাল খাওয়া লোক, আহা, এই যে 1800 বার এক বছরে আহ্বান করতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, ভালোর জন্য আসো, মঙ্গলের জন্য আসো। এই যে এক বছরে 1800 বার আহ্বান করে, আমরা এত চালাক লোক, একবার আসিও দেখি না যে এই যে মুয়াজ্জিন বছরে 1800 বার আহ্বান করতেছে, কিছু লোক যায়, আমরা চালাক লোকগুলো একদিন যায় আর দেখি না কেন, একটা মাস দেখি না কেন, কি ঘটনাটা? এই লোকগুলো যায় কেন আর আমরা যাই না কেন? আমরা যারা যাই না তারাই ভালো, না যারা যায় তারাই ভালো? একটু পরখ করে দেখেন না কেন? দেখা দরকার নয়? যদি কই মধু মিষ্টি, ওই কথা হবে নাকি না, খায়া দেখি না কেন? ওরা মধু মিষ্টির কথা দেখি না, চাখি দেখিবে, হ্যাঁ, যে মিষ্টি ঠিক কিনা দেখা লাগবে না? তো এই যে কিছু লোক যায়, আমরা কিছু লোক যাই না, খুব চালাক। কি নামাজ পড়ি হচ্ছে শুক্রবারের নামাজ, যায় তা আবার কেমন? ইদিকে তো সুন্নত নাই। এই ইমাম যখন খুতবা দেয়, কেউ বা খুতবা পাই, কেউ বা পাই না, এই দুই রাকাত খালি নামাজ দায় সারা দুই রাকাত পড়িয়ে বিদায়। কি? আমি অনেক মসজিদে, আমি তো আমার শুনতো, আমি বাংলা শিক্ষিত লোক, আরবি শিক্ষিত লোক নই, তারপর বলতেছি কথাগুলো। আমি অনেক মসজিদে জিজ্ঞাসা করেছিলাম, তো সেটা হলো এই যে আপনারা এই যে দীর্ঘদিন কেউ বয়স দাড়ি পাকছে 60 বছর, হয়তো 20 বছর নামাজ না পড়লে 40 বছর থেকে নামাজ পড়েন। আচ্ছা, তো বলেন তো, এই 60 বছর লোকটা বলেন তো যে আপনি আপনার মসজিদে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করছিলেন যে, "হুজুর, এই যে শুক্রবারের কয় রাকাত নামাজ না পড়লেই জুম্মা আদায় হবে না?" আপনারা কি বলেন তো দেখি, জিজ্ঞাসা করছিলেন কে কোনোদিন ইমাম সাহেবকে? করছিলেন না। তো এই যে দুই রাকাত পড়িয়ে যাই, এতে কি জুম্মা আদায় হয়? হুজুরের কাছে শুনছেন আপনারা? শোনেন নাই। তো যদি আদায় নাই হয়, যদি মনে করেন, না জানার পরও যদি মনে করেন যে আদায় হয় নাই, তাহলে কি এই যে আপনারা যান যে শুক্রবারে দুই রাকাত নামাজ পড়িয়েই আসেন, হলো নামাজ? সামর্থ্যহীন, যাদের অর্থ নাই, গরিব, আর্থিক দৈন্যতায় যারা ভোগেন, প্রতি শুক্রবার তাদের হজ হয়, হয় না? বিত্তশালী লোকের হলো কালেমা, নামাজ, রোজা, এটা গরিব মানুষের জন্য, যাকাত আর হজ বড় লোকের জন্য। পঞ্চম রোকন হচ্ছে হজ, চতুর্থ রোকন হচ্ছে যাকাত। তো আমাদের গরিবের তো তিনটে রোকন আছেই, কালেমা, নামাজ, রোজা। আর শুক্রবারে আমাদের সামর্থ্যহীন লোকদের প্রতি শুক্রবার হজ, প্রতি শুক্রবার হজ। আর বিত্তশালী লোক জীবনে হয়তো একবার, কেউ বা দুইবার উমরা পর্যন্ত শেষ, পুরো হজ দুইবার করতে পারে না। অনেক লোকের পারে না, একবারই যথেষ্ট এবং একবারই ফরজ আদায় হয়, বাকিটা নফল।
তো আমরা সামর্থ্য নাই, তারপরও আমরা শুক্রবারে হজ করব, এটাও আমাদের ভাগ্যে জোটে না। এত ব্যস্ত আমরা মানুষ, মানে মরার সময় নাই। কবর যে বড় কঠিন ঠাঁই, যার সঙ্গী সাথী নাই, আলো নাই, বাতি নাই, এমন একটা কঠিন জায়গা, তার নাম কবর। দুনিয়ার জমিনে একটা চোর ডাকাতকে মারলে, রক্তাক্ত করলে মানুষ রক্ষা করে, এ মারেন না, মারেন না, রক্ত আরেক কথা এই যে মারা যাবে। কিন্তু কবরে আপনার এই যে জ্বালা যন্ত্রণা হবে, যে পরিমাণ শাস্তি হবে, আপনার সাহায্যে কেউ এগিয়ে আসতে পারবে না, আপনার কল্যাণ হবে না। বিধায় আমি অনুরোধ করবো আপনাদের, আপনারা যারা অন্তত নামাজ পড়েন না, মেহেরবানি করে নামাজ পড়বেন। আর একটা জিনিস অনুরোধ করবো, আমিও তার মধ্যে একটা ভাগ্যবত লোক, যে আমাদের দ্বীনি এলেম প্রতিটি নর এবং নারীর জন্য ফরজে আইন। আপনারা যাদের ছেলেমেয়েরা, আপনাদের এখন সবাই তো ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, আপনারা দ্বীনি এলেম শিখাইতে পারেন নাই, এখন নাতি নাতনি আছে, তাদের মাদ্রাসায় পাঠাবেন, মাদ্রাসায় পাঠাবেন, দ্বীন শিখুক। দ্বীন শেখার পর আপনি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, বৈজ্ঞানিক, দার্শনিক যত খুশি বানান, কিন্তু দ্বীন শেখান। আজ একখানে গেছিলাম জানাজায়, তিন চার ভাই মা মারা গেছে। আমাদের সভাপতি সাহেব গেছিল, নাম বলি না, মানে তার পরিবারে জানাজা পড়াবার লোক নাই। এটা খুব দুঃখজনক ব্যাপার মুসলমানের। আপনার আমার চারটে, পাঁচটা, ছয়টা সন্তান, দুটো সন্তান, অথচ আমরা দ্বীন শিখাই নাই। আমার মৃত্যুর পর আমার ছেলে আমার জানাজা করতে পারবে না, আমার জন্য দোয়া করতে পারবে না, এর চেয়ে পরিতাপ কি হতে পারে? আপনাদের জীবনের সোনার তনু ক্ষয় করে বৃদ্ধ হয়ে গেলেন সম্পত্তি বাড়ি ঘর করতে, অথচ শেষ আপনার জীবনের যে অন্ত্যেষ্টিক্রিয়া, আপনার জন্য জানাজা আপনার ছেলে ভাড়াটিয়া মুন্সি নিয়ে আসিয়ে জানাজা পড়াইতে হয়। কি কথা ঠিক কিনা? আমি অনুরোধ করবো আপনাদের, হাতে পায়ে ধরে অনুরোধ করি, যারা যাদের নাতি নাতনি আছে, মেহেরবানি করে মাদ্রাসায় পাঠাবেন। এই জানুয়ারি থেকেই মাদ্রাসার শুরু হয়ে যাবে, ডিসেম্বরের মধ্যে ভর্তি করাবেন মাদ্রাসায়। মাদ্রাসা পড়ান, কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারুক, নমাজ সহি করে শিখুক, হালাল হারাম শিখুক, উজু গোসল শিখুক, তারপরে আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, না ইঞ্জিনিয়ার বানান, কি বানান বানাবেন। দ্বীন শেখার আগে, দ্বীন শেখা ফরজে আইন। আর ওই ডিসি সাহেব বানিয়া যে অমুকের বেটা ডিসি হয়েছে, কোনো লাভ নাই। ওই ডিসি সাহেব খাড়া হয়ে মুতবে।
নামাজ পড়বে না, নামাজ পড়ার সময় নেই ডিসি সাহেবের, এত ব্যস্ত মানুষ, এবং আপনার মৃত্যুর পরও ওই ডিসি সাহেব এসে আপনার জানাজা পড়াতে পারবে না। কিন্তু আপনার বেটা যে হাফেজ হয়, কারি হয়, মৌলানা হয়, ফাজেল টাইটেল হয়, আপনার জানাজাটা পড়াতে পারবে। তো আপনাদের জীবনের সার্থকতা কি? আমার ছেলে, চার ছেলে, আমার মৃত্যুর পর আমার ছেলে আমার জানাজা পড়াতে পারবে না, এর চাইতে পরিতাপ কি হতে পারে? আমি আবারও আপনাদের কাছে হাতে পায়ে ধরে অনুরোধ করি, আপনারা যারা আপনাদের ছেলে মেয়ে যারা আপনারা মক্তব মাদ্রাসায় পাঠাতে পারেন নাই, নাতি নাতনি যাদের আছে, মেহেরবানি করে মাদ্রাসায় পাঠাবেন, দ্বীন শেখান। দ্বীন ছাড়া বাঁচার কোনো পথ নাই। আমি আর কথা বাড়াবো না। যাই হোক, আমি যেটুকুই বলেছি, ভুল ত্রুটি যা হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন, কারণ আপনারা আজকে অনেক দামি কথা শোনার জন্য আলেম দাওয়াত করা হয়েছে। তেনারা আসবেন, তেনাদের মুখ থেকে আমরা মূল্যবান আলোচনা শুনব এবং সেইভাবে আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করব। আমি এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।